ঠিক আছে, হয়ে গেছে। এটা সাঁতলে নেবো, সামান্য তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে সাঁতলে নেবো। তো চলো নামিয়ে নিই। এই দেখো তেল একদম সামান্য দিয়েছি। এবার দিয়ে দেবো জিরে। এটা ফুটে উঠলে তো সাদাটে ভাবাই এসে যাবে ঝোলটা, তখন জানবে হয়ে গেছে। চাপা দিয়ে দেবো, দেখি কতটা হয়েছে। দেখেছো কালারটা কত সুন্দর এসছে। এর মধ্যে এমন কিছু মশলা দিইনি, শুধু জিরে বাটা দিয়েছি আর হলুদ নুন। লঙ্কা দিইনি, যেহেতু আমার মেয়ে খাবে, ছোট মানুষ। আর তোমরা বড়রা খেলে লঙ্কা খেলে দেবে। তাহলে প্রথম দিক দিকে যেগুলো আমি করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, নাহলে হবে না। এখন যেটা দেখাচ্ছি এটাই হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো ঝোল আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ কেমন হয়েছে। তো চলো এবার কাঁচা চিংড়ি মাছের ঝাল তোমাদের করে দেখাবো বললাম, সেটা করি। তেল দিয়ে দেবো, কড়াই গরম হয়ে গেছে। এটা সাদা তেলে করব, তেল একেবারে দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দেবো। এ দেখো মশলাটা বেটে রেখেছি, এর মধ্যে টমেটো কুচি আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, 4টে কাঁচা লঙ্কা আছে। মশলাটা দিয়ে দেবো। রে বাবা, লঙ্কা আছে তো ওই জন্য তেলে দেওয়ার সাথে সাথে ঝাঁঝটা বেরিয়ে এসছে। একসঙ্গে কষে নেবো মশলাটা।
এটা ভালো করে কষে নিতে হবে। আমি খেয়েছি, ঘরে করে খেয়েছি, তোমাদের দেখানো হয়নি। তো ওই জন্য আজ কাঁচা চিংড়ি মাছের ঝাল তোমাদের করে দেখাবো। চিংড়ি মাছটা ভাজলে কি হয়, ভাজবে তো তেলে দেবে, দেখবে অনেক জল বার হবে, বার হয়ে গিয়ে চিংড়ি মাছটা দেখবে কড়াইতে লেগে যাবে, লেগে গিয়ে একদম কেমন হয়ে যায় না। তো তার জন্য আমি একদিন করলাম যে দেখি কাঁচা চিংড়ি মাছের ঝাল খেয়ে কীরকম লাগে, তাই করে খেয়ে দেখেছি খুবই ভালো লাগে খেতে। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো ওই জন্য আজকে কাঁচা চিংড়ি মাছের ঝাল করছি। চিংড়ি মাছটা একদমই ভাজবো না, তো বেছে খুঁটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো মশলাটা কষতে দিয়েছি, মশলাটা কষা হোক, হলে তারপর ফিরে আসছি। এবারে একে একে মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, নিজেদের আন্দাজ মতন নুন দেবে। গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি। সবসময় যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে তা নয়। দেখো টমেটো দিলে তো কত সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছ। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আমার লাগবে না। তো মশলাটা তোমাদের ভালো করে কষতে হবে, যত ভালো করে কষবে তেল ছাড়বে আর খেতেও স্বাদ হবে। হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ, এখানে 300 গ্রাম চিংড়ি মাছ আছে, এটা দিয়ে দেবো এবারে। এইভাবে একটু 5 মিনিট কষে নেবো, কারণ চিংড়ি মাছ আবার জল ছাড়ে তো। কষে নিয়ে তারপরে লাস্টে একটু জল দেবো। এই দেখো, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে না? তা হালকা হাতে নাড়তে হবে চিংড়ি মাছটা, না হলে এই গা থেকে এই মাংসটা ছেড়ে যাবে, মাছটা ছেড়ে। চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তলায় ধরে যাচ্ছে, লেগে যাচ্ছে, তার মানে কষানো হয়ে গেছে। কত সুন্দর কালারটা এসছে। এই যে অল্প করে জল দেবো।
আমার ওই ফোনটা ঠিক হবে কি না কে জানে, ক্যামেরা করতে করতে বন্ধ হয়ে গেল। তোমাদের কি বলবো, খুব আনন্দ হচ্ছিলো, ভাবছিলাম ক্যামেরা থেকে জল চলে গেছে, ভালো ছবি আসছে, ঠিক হয়ে গেছে ফোন। ও বাবা, অটোমেটিক আবার বন্ধ হয়ে গেল। আনন্দ করতে নি কিছু ভালো হলে, ভাবলাম খারাপ হয়ে গিয়ে ভালো হয়ে গেল আপনা আপনি, ভালোই হলো। এবার চাপা দিয়ে দেবো, চিংড়িটা সেদ্ধ হোক। তারপর চিংড়িটা ভাজলে তো চিংড়ির স্বাদটাই অন্যরকম হয়ে যায়, অতটা খেতে ভালো লাগে না, কিন্তু কেমন একটা লাগে খেতে। কিন্তু এই কাঁচা চিংড়ির ঝালটা করে খেয়ে দেখবে, চিংড়ি না ভেজে দেখবে অসাধারণ লাগে খেতে, সত্যি বলছি খুব সুন্দর লাগে, আমি খেয়ে দেখেছি বলেই বলছি। চলো খোলা যাক। ও হো হো, কালারটা কত সুন্দর এসছে দেখো। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা একদমই ব্যবহার করিনি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। চিংড়ি মাছগুলো আমার গোটা গোটা আছে দেখো। তো গ্রেভিটা আমি এরকমই রাখবো, খুব বেশি কমাবো না, তোমরা যেরকম খাবে গ্রেভি সেরকমই রাখবে। দারুণ সেন্ট বেরিয়েছে। এর মধ্যে ঘি দেবো না, শুধু নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো দেবো। ঘি দিলে কি হয়, চিংড়ি মাছের সেন্টটাই আর ঢাকা পড়ে যায়, তখন ঘি ঘি গন্ধ বার হয়। কমেন্ট করবে, ঠিক আছে? এইভাবে করে খেয়ে দেখবে। আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। চলো নামিয়ে নিই। এভাবে তোমরা করে খেয়ে দেখবে বাড়িতে, তারপর আমাকে কমেন্ট করবে কিন্তু। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করো। আর তোমরা ভিডিও শেয়ার করছো না কেন? শেয়ার করো। আমার বন্ধুরা যারা আছো তারা শেয়ার করো। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসছে। আমি এর মধ্যে নারকল দিইনি, নারকলের দুধও ব্যবহার করিনি। তোমরা তো দেখতেই পেলে কি কি মশলা দিয়েছি। আর ওই বললাম ফোনটা খারাপ হয়ে গেছে আমার, প্রথমে ওই যে কী কী মশলা কাটলাম গোটা গোটা, সেগুলো ওই ফোনটাই আছে, কিন্তু ওই ফোনটা মানে অন হবে কি না জানি না।
তো ভিডিওটা এখানে এই পর্যন্তই থাক, আবার পরের ভিডিও নিয়ে আবার আসবো। তোমরা ভালো থেকো।